ঈদ মানেই ঘরে ফেরা, প্রিয়জনের সঙ্গে সময় কাটানো। কিন্তু এই আনন্দযাত্রা যেন পরিণত না হয় শোকযাত্রায়। প্রতি বছর ঈদ যাত্রায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান বহু মানুষ। তবে একটু সতর্কতা ও সচেতনতা আমাদের এই দুর্ঘটনা থেকে রক্ষা করতে পারে। ঈদের আগে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচার উপায় নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। অধিকাংশ দুর্ঘটনার মূল কারণ অতিরিক্ত গতি ও ওভারটেকিং। তাই চালকদের উচিত নির্ধারিত গতিতে গাড়ি চালানো এবং ট্রাফিক আইন মেনে চলা। ঈদের আগে বাস, প্রাইভেট কার বা মোটরসাইকেল রোডে নামানোর আগে ব্রেক, টায়ার, লাইট, ইঞ্জিন সহ প্রয়োজনীয় যন্ত্রাংশ ভালোভাবে পরীক্ষা করা জরুরি। চালকদের বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, গাড়ির কাগজপত্রের হালনাগাদ আছে কিনা, এসব বিষয় নিশ্চিত হওয়া গুরুত্বপূর্ণ। ঈদে তরুণদের মধ্যে মোটরসাইকেলের ব্যবহার অনেক বেড়ে যায়। তাই হেলমেট ছাড়া মোটরসাইকেল চালানো একদমই উচিত নয়, কারণ এটা জীবন রক্ষার প্রথম শর্ত। তাই হেলমেট ব্যবহার করুন। মোটরসাইকেলে দুইজন চড়লে অতিরিক্ত গল্প করা থেকে বিরত থাকুন, কারণ এতে রাইডার মনোযোগ হারিয়ে ফেলতে পারেন। তবে দূরত্ব বেশি হলে বাইক যাত্রা থেকে নিজেকে বিরত রাখুন। একটি বাস বা মাইক্রোবাসে ধারণ ক্ষমতার চেয়ে বেশি যাত্রী নেওয়া হলে ভারসাম্য হারিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। এক্ষেত্রে যাত্রীদেরও সচেতন হতে হবে। চালকদের ঘুম বা ক্লান্তি একটি বড় কারণ সড়ক দুর্ঘটনার। তাই দীর্ঘ যাত্রার আগে পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নেওয়া অত্যন্ত জরুরি। পুলিশের নিয়মিত চেকপোস্ট, সিসিটিভি নজরদারি এবং মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমেও বেপরোয়া চালনা নিয়ন্ত্রণ সম্ভব। ঈদ মানেই নিরাপদে গন্তব্যে পৌঁছানো। তাই আমাদের সকলের দায়িত্ব নিজের, পরিবারের এবং অন্যদের জীবন রক্ষায় সচেতন হওয়া। আসুন আমরা সবাই মিলে সড়ক দুর্ঘটনা রোধে দায়িত্বশীল ভূমিকা পালন করি। Sharif Rahat, news desk, Hello Bangla.